পৃথিবীর জমিন অনেক বেঈমানের বাচ্চা আছে যারা বলে ওলি আল্লাহর কোনো ক্ষমতা নাই।
বেঈমানের বাচ্চা আছে যারা বলে ওলি আল্লাহর কোনো ক্ষমতা নাই, বর্তমানে তিনিও বেঁচে আছেন।
বর্তমানে তিনিও বেঁচে আছেন, নামটি বলে দিচ্ছি, ভয়ের দরকার নাই, মাওলানা দেলাওয়ার হোসেন সাইদি, যিনি এখন বর্তমানে জেলখানার মধ্যে আছে।
নামটি বলে দরকার নাই, মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী, যিনি এখন বর্তমানে মধ্যে আছে, কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? ওই ব্যক্তি বলেছে ইয়া গৌসুল আজম বলা যাবে না, ইয়া গৌসুল আজম বললে নাকি শিরিক হয়ে যাবে।
না, বললে নাকি হয়ে যাবে।
বলে গৌসুল আজম মানে শিরিকে ভরা, গৌসুল আজম একমাত্র আল্লাহ।
আজম মানে শিরকে ভরা, গৌসুল আজম একমাত্র আল্লাহ।
বলে গৌসুল আজম মানে মহান সাহায্যকারী।
মহান সাহায্যকারী।
এবার আপনারা বলেন আমাদের মহান সাহায্যকারী কে?
এবার আপনারা বলেন আমাদের মহান সাহায্যকারী কে?
আরো জোরে বলেন কে?
আরো
সুতরাং ওই ব্যক্তি বলতেছে গৌসুল আজম বলতে হবে আল্লাহকে।
সুতরাং ওই ব্যক্তি বলতেছে গৌসুল আজম হবে আল্লাহকে।
দেখেন বিবেকের কতবার সাম্যহীনতা, আমার আল্লাহর জাতি এবং সিফতি নামের মধ্যে গৌসুল আজম নামটা নাই, কিন্তু ওই মোল্লা যে নামের আগে মৌলানা লাগাইলো এটা আল্লাহর নাম, এটা আল্লাহর সিফতি নাম কোরআনুল কারীমের মধ্যে আছে।
দেখেন বিবেকের কতবার সাম্যহীনতা, আমার আল্লাহর জাতি এবং সিফতি নামের মধ্যে গৌসুল আজম নামটা নাই, কিন্তু ওই মোল্লা যে নামের আগে মৌলানা লাগাইলো, এটা আল্লাহর নাম, এটা আল্লাহর সিফতি নাম কোরআনুল কারীমের মধ্যে আছে।
ওই মৌলা যে ওই মোল্লা যে নামের আগে আল্লামা লাগিয়েছে এটাও আল্লাহর নাম, কোরআনুল কারীমের মধ্যে এটা আল্লাহর শানে ব্যবহার হয়েছে।
ওই মৌলা যে ওই মোল্লা যে নামের আগে আল্লামা লাগিয়েছে, এটাও আল্লাহর নাম, কোরআনুল কারীমের মধ্যে এটা আল্লাহর শানে ব্যবহার হয়েছে।
মৌলানা এটাও আল্লাহর নাম, এটা কোরআনের মধ্যে আল্লাহর শানে ব্যবহার হয়েছে।
মৌলানা এটাও আল্লাহর নাম, এটা কোরআনের মধ্যে আল্লাহর শানে ব্যবহার হয়েছে।
আল্লাহ পাক বলে আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন।
আল্লাহ পাক বলে
আল্লাহ আয়াতের মধ্যে আল্লাহকে মাওলানা উল্লেখ করেছেন, নিজেকে মৌলানা দাবি করেছেন।
আল্লাহ আয়াতের মধ্যে আল্লাহকে মৌলানা উল্লেখ করেছেন, মৌলানা দাবি করেছেন।
মৌলানা মানে আমাদের মালিক, কিন্তু মৌলা মৌলানা শব্দটি ওই মৌলানারা নিজের নামের আগে লাগাইছেন কিনা?
মৌলানা মানে আমাদের মালিক, কিন্তু মৌলা মৌলানা শব্দটি মৌলানারা নামের আগে লাগাইছেন কিনা?
লাগাইছেন। বলে আমার নাম মৌলানা, আমার নাম আল্লামা।
লাগাইছেন। বলে আমার নাম মৌলানা, আমার নাম আল্লামা।
যারা গৌসুল আজমের বিরোধিতা করে এরা নামের আগে লকবগুলো লাগায়।
যারা গৌসুল আজমের বিরোধিতা করে এরা নামের আগে লকবগুলো লাগায়।
খোদা কি কসম কিয়ামত পর্যন্ত দলিল দিলাম, আল্লাহর নামের আগে আল্লাহর জাতি বা সিফতি কোন নামের লকবের মধ্যে গৌসুল আজম এটা নাই।
খোদা কি কসম কিয়ামত পর্যন্ত দলিল দিলাম, আল্লাহর নামের আগে আল্লাহর জাতি বা সিফতি কোন নামের লকবের নাই।
এটা হচ্ছে মূলত ওলিয়ে কেরামের দফতরের তেরো নম্বর একটি পদের নাম।
এটা হচ্ছে মূলত কেরামের তেরো নম্বর একটি পদের নাম।
জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওলিয়ে কেরামের তেরো নম্বর তবকার নাম হচ্ছে গৌসুল আজম।
তেরো নম্বর তবকার নাম হচ্ছে গৌসুল আজম।
আজকে ঠার দলিল না দিয়ে আমি যাব না।
আজকে ঠারে দলিল না যাব না।
দেখেন আবার ভাইয়েরা, গৌসুল আজমের লকবের দলিল দিতে গিয়ে আল্লামা মুজাদ্দিদ আল ফেসানি, শেখ আহমদ ফারুকী সেরহিন্দি, যিনি তরিকায়ে মুজাদ্দিদিয়ার ইমাম, ইনি ইনার কিতাব আরে মকতুবাতে ইমাম রব্বানির মধ্যে নোট করেছেন যে আমার গৌসে পাক দুনিয়াতে আসার আগেও গৌসুল আজমের দায়িত্বে অনেকে ছিলেন।
ভাইয়েরা, গৌসুল আজমের লকবের দলিল দিতে গিয়ে আল্লামা মুজাদ্দিদ আল ফেসানি, শেখ আহমদ ফারুকী সিরহিন্দি, যিনি তরিকায়ে মুজাদ্দিদিয়ার ইমাম, তিনি ইনার কিতাব আরে মকতুবাত ইমাম রব্বানির মধ্যে নোট করেছেন যে আমার গৌসে পাক দুনিয়াতে আসার আগেও গৌসুল আজমের দায়িত্বে অনেকে ছিলেন।
সুবহানাল্লাহ। গৌসে পাকের জন্ম হচ্ছে চারশত একাত্তর হিজরি।
গৌসে পাকের জন্ম হচ্ছে চারশত একাত্তর।
সুবহানাল্লাহ। আমার গৌসে পাকের ইন্তেকাল হচ্ছে পাঁচশত একষট্টি হিজরি।
আমার গৌসে পাকের ইন্তেকাল হচ্ছে পাঁচশত একষট্টি হিজরি।
বলেন সুবহানাল্লাহ। গৌসে পাক পৃথিবীর জমিনে নব্বই বছর হায়াত পেয়েছিলেন, যিনি আমার নবীর ইন্তেকালের পুনে পাঁচশত বছর পর দুনিয়াতে এসেছেন।
গৌসে পাক পৃথিবীর জমিনে নব্বই বছর হায়াত পেয়েছিলেন, আমার নবীর ইন্তেকালের পৌনে পাঁচশত বছর পর দুনিয়াতে এসেছেন।
বলেন সুবহানাল্লাহ। এই আমার গৌসে পাকের ছেলে সন্তান হয়েছিল সাতাশটি, মেয়ে হয়েছিল বাইশটি।
এই আমার গৌসে পাকের ছেলে সন্তান হয়েছিল সাতাশটি, মেয়ে হয়েছিল বাইশটি।
বলেন সুবহানাল্লাহ। তো আমার গৌসে পাক পৃথিবীর জমিনে আসার পরে তিনি গৌসিয়তের কুরসিতে বসেছেন তা নয়, তা নয়।
তো আমার গৌসে পাক পৃথিবীর জমিনে আসার পরে গৌসিয়তের কুরসিতে বসেছেন তা নয়, তা নয়।
ইমাম রাব্বানী মুজাদ্দিদ আলফে সানি বলতেছেন, গৌসে পাকের আগমনের আগে গৌসুল আজমের পদে যুগে যুগে আল্লাহ মানুষ দিয়ে গৌসুল আজমের পদের দায়িত্ব পালন করিয়েছেন।
ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি বলতেছেন, গৌসে পাকের আগমনের আগে গৌসুল আজমের পদে যুগে আল্লাহ মানুষ দিয়ে গৌসুল আজমের পদের দায়িত্ব পালন করিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ। এক নম্বর, বাবা আদম সফিউল্লাহ থেকে খেয়াল করবেন, এসেছি যখন একটু গৌসে পাকের গুণগান করতে হবে।
এক নম্বর, বাবা আদম সফিউল্লাহ থেকে খেয়াল করবেন, এসেছি যখন একটু গৌসে পাকের গুণগান করতে হবে।
বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাবা আদম সফিউল্লাহ থেকে মাওলা আলী মুশকিল কুশার আগমনের আগ পর্যন্ত এই গৌসুল আজমের দায়িত্বে ছিলেন মাওলা আলীর রুহ মুবারক।
আমার ভাইয়েরা, বাবা আদম সফিউল্লাহ থেকে মাওলা আলী মুশকিল কুশার আগমনের আগ পর্যন্ত এই গৌসুল আজমের দায়িত্বে ছিলেন মাওলা আলীর রূহ মুবারক।
সুবহানাল্লাহ। তিনি বলতেছেন, পৃথিবীর জমিনে বাবা আদম সফিউল্লাহ থেকে হযরত আলী পর্যন্ত এই সময়ে গৌসুল আজমের দায়িত্ব পালন করেছিলেন মাওলা আলী মুশকিল কুশার রূহ মুবারক।
তিনি বলতেছেন, জমিনে বাবা আদম সফিউল্লাহ থেকে হযরত আলী পর্যন্ত এই সময়ে গৌসুল আজমের দায়িত্ব পালন করেছিলেন মাওলা আলী মুশকিল
বলেন সুবহানাল্লাহ। এরপরে আমার মাওলা আলী মুশকিল কুশা তিনি কেমন ব্যক্তি যার জন্ম হয়েছে আল্লাহর ঘর খানায়ে কাবার ভিতরে।
এরপরে আমার মাওলা আলী মুশকিল কুশা তিনি কেমন ব্যক্তি যার জন্ম হয়েছে আল্লাহর ঘর খানে কাবার ভিতরে।
সুবহানাল্লাহ। তিনি আর জন্ম শুধু খানায়ে কাবার ভিতরে নয়, গৌসে পাকের এই পূর্বপুরুষ মাওলা আলী মুশকিল কুশার ইন্তেকাল হয়েছে আল্লাহর ঘরের ভিতরে।
তিনি আর খানে কাবার ভিতরে নয়, গৌসে পাকের এই পূর্বপুরুষ মাওলা আলী মুশকিল কুশার ইন্তেকাল হয়েছে আল্লাহর ঘরের ভিতরে।
আর জোরে বলেন না।
আর জোরে বলেন, আজকে আমার দেশে সেই মাওলা আলীকে মদখোর বলা হচ্ছে, বলেন
আজকে আমার দেশে সেই মাওলা আলীকে মদখোর বলা হচ্ছে, বলেন নাউজুবিল্লাহ। এই মাওলা আলীর শানে কুৎসা রচনা করতেছে, এরা আল্লাহর আল্লাহর আদালতের মধ্যে এদের কোনো প্রশ্রয় থাকবে না, খোদার দরবারে এদের জবাবদিহিতা করতে হবে, ঠিক কি না বলেন?
এই মাওলা আলীর শানে কুৎসা রচনা করতেছে, এরা আল্লাহর আল্লাহর আদালতের মধ্যে এদের কোনো প্রশ্রয় থাকবে না, খোদার দরবারে এদের জবাবদিহিতা করতে হবে,
যে মাওলা আলী মুশকিল কুশা আমার নবীর নূরানি কাঁধ মুবারকের উপর দাঁড়িয়েছেন, সুবহানাল্লাহ।
যে মাওলা আলী মুশকিল কুশা আমার নবীর নূরানি কাঁধ মুবারকের উপর দাঁড়িয়েছেন।
এদিকে আমি যাচ্ছি না, লম্বা ওয়াকিয়া, আমি বলতেছি মাওলা আলীর আগমনের আগ পর্যন্ত বাবা আদম থেকে গৌসুল আজমের দায়িত্বে ছিলেন মাওলা আলীর রূহ মুবারক।
এদিকে আমি যাচ্ছি না, লম্বা ওয়াকিয়া, আমি বলতেছি মাওলা আলীর আগমনের আগ পর্যন্ত বাবা আদম থেকে গৌসুল আজমের দায়িত্বে ছিলেন মাওলা আলীর রূহ মুবারক।
বলেন সুবহানাল্লাহ। এরপরে মাওলা আলী মুশকিল কুশা যখন এবার পৃথিবীর জমিনে চলে এলেন, মাওলা আলী আসার পরে তার ইন্তেকাল পর্যন্ত তিনি গৌসুল আজমের দায়িত্ব ছিলেন।
মাওলা আলী মুশকিল কুশা যখন এবার পৃথিবীর জমিনে চলে এলেন, মাওলা আলী আসার পরে তার ইন্তেকাল পর্যন্ত তিনি গৌসুল আজমের দায়িত্ব ছিলেন।
সুবহানাল্লাহ বলেন না। আসার আগে ছিলেন তার রূহ মুবারক।
আসার আগে ছিলেন তার রূহ মুবারক।
এবার দুনিয়াতে যখন জাহেরি ভাবে চলে এলেন তখন তিনি প্রকাশ্যভাবে দায়িত্ব পেলেন।
এবার দুনিয়াতে যখন জাহেরি ভাবে চলে এলেন তখন তিনি প্রকাশ্যভাবে দায়িত্ব পেলেন।
এনার ইন্তেকালের পরে এনার বড় ছেলে ইমাম হাসান, ওনার ইন্তেকালের পরে ইমাম হুসাইন, ওনার ইন্তেকালের পরে ইমাম জয়নুল আবিদিন, ওনার ইন্তেকালের পরে ইমাম বাকের, ওনার ইন্তেকালের পরে ইমাম জাফর সাদেক, ওনার ইন্তেকালের পরে ইমামে মুসা কাযিম, ওনার ইন্তেকালের পরে ইমামে আলী রেজা, ওনার ইন্তেকালের পরে মোহাম্মদ তকি, ওনার ইন্তেকালের পরে মোহাম্মদ নকি, ওনার ইন্তেকালের পরে গৌসুল আজম হয়েছেন হযরতে হাসান আসকরি।
এনার ইন্তেকালের পরে এনার বড় ছেলে ইমাম হাসান, ওনার ইন্তেকালের পরে ইমাম হুসাইন, ওনার ইন্তেকালের পরে ইমাম জয়নুল আবেদিন, ওনার ইন্তেকালের পরে ইমাম বাকের, ওনার ইন্তেকালের পরে ইমাম জাফর সাদেক, ওনার ইন্তেকালের পরে ইমামে মুসা কাযিম, ওনার ইন্তেকালের পরে ইমামে আলী রেজা, ওনার ইন্তেকালের পরে মোহাম্মদ তকি, ওনার ইন্তেকালের পরে মোহাম্মদ নকি, ওনার ইন্তেকালের পরে গৌসুল আজম হয়েছেন হযরত হাসান আসকরি।
বড় করে বলুন সুবহানাল্লাহ।
বড় করে বলুন
কিতাবের মধ্যে লেখে হাসান আসকরির ইন্তেকালের পর থেকে আমার গৌসে পাক গৌসুল আজম দুনিয়ার জমিনে আগমনের আগ পর্যন্ত ইমাম হাসান আসকরি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে তিনি রুহানি বাবা আবার গৌসুল আজম।
কিতাবের মধ্যে লেখে হাসান আসকরির ইন্তেকালের পর থেকে আমার গৌসে পাক গৌসুল আজম দুনিয়ার জমিনে আগমনের আগ পর্যন্ত ইমাম হাসান আসকরি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে তিনি রুহানি বাবা আবার
সুবহানাল্লাহ। কতক্ষণ পর্যন্ত?
কতক্ষণ পর্যন্ত?
আমার গৌসুল আজম আসার আগ পর্যন্ত।
আমার গৌসুল আজম আসার আগ পর্যন্ত।
যেই মুহূর্তে যেই টাইমের মধ্যে চারশত একাত্তর হিজরিতে পহেলা রমজানের রাত্রিতে আমার গৌসে পাক গৌসিয়তের নিশানা নিয়ে খোদার দরবার থেকে গৌসিয়তের নিশান নিয়ে যেই মুহূর্তে দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন, ওই মুহূর্তে হাসান আসকরি গৌসে পাককে দায়িত্ব ট্রান্সফার করে দিয়েছে।
যেই মুহূর্তে যেই টাইমের মধ্যে চারশত একাত্তর হিজরিতে পহেলা রমজানের রাত্রিতে আমার গৌসে পাক গৌসিয়তের নিশানা নিয়ে খোদার দরবার থেকে গৌসিয়তের নিশান নিয়ে যেই মুহূর্তে দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন, ওই মুহূর্তে হাসান আসকরি গৌসে পাককে দায়িত্ব ট্রান্সফার করে
জোরে বলুন সুবহানাল্লাহ। আমার গৌসে পাক বলেন, বর্তমানে আমি গৌসুল আজম গৌসিয়তের কুরসির মধ্যে আমার ইন্তেকালের পরে এখনো আমি বসা।
বলেন, আমি গৌসুল আজম গৌসিয়তের কুরসির মধ্যে আমার ইন্তেকালের পরে এখনো আমার গৌসিয়তের নিশানা কতদিন চলবে দেখেন।
আমার গৌসিয়তের নিশানা কতদিন পর্যন্ত চলবে দেখেন। আমার গৌসে পাক বলে, পৃথিবীর শেষ গৌসুল আজম হবে ইমাম মাহাদি।
আবার গৌসে পাক বলে, পৃথিবীর শেষ গৌসুল আজম হবে ইমাম মাহদী।
ইমাম মাহাদির আগমনের আগ পর্যন্ত আমি আব্দুল কাদের জিলানী গৌসে পাক।
ইমাম মাহদীর আগমনের আগ পর্যন্ত আমি জিলানী গৌসে পাক।
জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং ইমাম মাহাদি যখন আসবেন, আমি তাকে আমার দায়িত্ব বুঝাই দিয়ে দায়িত্ব থেকে নেমে যাব।
সুতরাং ইমাম মাহদী যখন আসবেন, আমি তাকে আমার দায়িত্ব বুঝাই দিয়ে দায়িত্ব থেকে নেমে যাব।
সুবহানাল্লাহ। এই গৌসুল আজমের দপ্তরের যত ফাইল আছে, সমস্ত ফাইল আমি কাকে বুঝিয়ে দেব?
গৌসুল আজমের দপ্তরের ফাইল আছে, সমস্ত ফাইল আমি কাকে বুঝিয়ে দেব?
আমার ইমাম মাহাদিকে বুঝিয়ে দিয়ে আমি দায়িত্ব থেকে নেমে যাব।
আমার ইমাম মাহদীকে বুঝিয়ে দিয়ে আমি দায়িত্ব থেকে নেমে যাব।
বলেন সুবহানাল্লাহ। সুতরাং মুজাদ্দিদ আলফে সানি বলে, গৌসুল আজম এটা একটা পদের নাম, এটা আল্লাহর জাতি নাম নয়, এটা আল্লাহর সিফতি নাম নয়।
সুতরাং মুজাদ্দিদ বলে, গৌসুল আজম এটা একটা পদের নাম, এটা আল্লাহর জাতি নাম নয়, এটা আল্লাহর সিফতি নাম নয়।
উপস্থিত সুন্নি ভাইয়েরা বোঝার জন্য বললাম এই এই কথাখানা।
উপস্থিত সুন্নি ভাইয়েরা বোঝার জন্য বললাম এই কথা কানা।
সুতরাং আমার মুজাদ্দিদ আলফে সানি বলে, পৃথিবীর জমিনে অনেকে বলে আমি গৌসে পাক, অনেকে গৌসুল আজম দাবি করে, অনেকে আবার গৌসে।
আমার বলে, জমিনে অনেকে বলে আমি গৌসে পাক, অনেকে গৌসুল আজম দাবি করে, অনেকে।